কাকরল, কাটা কাটা যুক্ত কাকরল, কাকরল কাটা গায়ে নিয়ে বড় হয়ে উঠেছে। সাথেই রয়েছে কাকরলের ভাই তেলাপোকা। কি সুন্দর লড়ছে, তার দুটি ডানা ডানে বামে ঘুরছে, কখন বাউন্ডারি হয়ে যাবে কেউ জানে না, কখন তেলাপোকা। দেখছেন আপনারা কি সুন্দর তার দুটি চোখ, বড় বড় দুটি চোখ, হেলমেটবিহীন চোখ, পেছনের পা দুটি আক্রমণাত্মক ভঙ্গিতে রয়েছে, কখন উড়ে আসবে, উড়ে আসবে। দেখা যাক, এখনও তিনি লড়ছেন না। তার কাটা গায়ে যুক্ত রয়েছে, পায়ে রয়েছে কতগুলো কাটা, বিধিয়ে দিবে, হয়ে যাবে ছাতা ছাতা। উপরে দৌড় দিয়েছেন, বাউন্ডারি হতে পারে, উপরে উঠছেন, দেখা যাক কতটুকু উপরে উঠতে পারেন তিনি। উঠে গিয়েছেন, পেছনে দেখা যাচ্ছে তেল চুরি করে নিয়ে যাওয়ার লক্ষণ। তেল নিয়ে সে উঠে আসছে, ডানে বামে লড়ছে তার সুর দুটি।